একদমই একদমই অন্যরকম একটা জায়গাতে আছি। ভালো যে ঠান্ডা, আলটিমেটলি এইটা হচ্ছে অ্যাকচুয়াল জিনিস।
গাছের ছাওয়ার পুকুরের হাওয়া।
Thank you.
চলো। দাদু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে যে আমরা কখন আসবো।
ঠান্ডা লাগছে নাকি দাদু? আমি যাবো না। ওর স্বপ্ন সত্যি হয়েছে।
আমরা এসে গেছি আমাদের আদি মামার বাড়িতে। জিলিপি আর সিঙ্গারা।
অনেকগুলো সানসেট দেখেছি, কিন্তু এই সানসেটটা একদমই special.
এই সানসেটটা।
Good morning everyone.
Good morning.
আজকে সকালটা বড়ই অদ্ভুত সকাল। তার কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখন একটা একদমই একদমই অন্যরকম একটা জায়গাতে আছি।
একটা
এসো ওদিকে চলো।
চল এদিকে আয়। কি ভালো জায়গাটা দেখো তোমরা।
আমরা আছি এখন একটা ফ্রেশ জায়গাতে, যেখানে সবকিছু একদম পিওর,
এসে এতটা ভালো লাগছে, চারিদিকে সবুজ এত কম দেখা যায় আজকাল।
পুরো পিওর, মানে ফ্রেশ এয়ার একদম। আরে এত কিছু কথা বলছি, কেন আছি সেটা তো তুমি বলো, কি কারণে আছি?
কারণ আজকে আমরা ওর মামার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, তার দুটো কারণ আছে।
কারণ হ্যাঁ, দুখানা কারণ আছে।
এক হচ্ছে যে কিছুদিন আগে আমাদের পুরুলিয়ার ব্লগে তোমরা দেখেছিলে যে ওখানে বলেছিলাম যে মা মামা বাড়ি যাচ্ছে, আমরা কলকাতা ব্যাক করছি। তো আমরা তো কলকাতায় চলে এসেছিলাম, কিন্তু মা মামা বাড়ি চলে গিয়েছিল। তো এখন আমরা মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি, কারণ অনেকদিন হয়ে গেছে শাশুড়ি মাকে না দেখে একটু মনটা খারাপ করছে। আর আমারও তো আমার তো মানে অবভিয়াসলি আমার কি বলবো, আমার তো মাকে ছাড়া ডেফিনেটলি মনটা তো খারাপ করছেই।
মায়ের সঙ্গে দেখা করব, মানে শাশুড়ি মায়ের সঙ্গে দেখা করব, আর দাদু ঠাকুমার সঙ্গে তোমাদের দেখা করাবো,
তো হ্যাঁ, একটু ওদিকে চলো। মায়ের সঙ্গে দেখা হবে, দিদার সঙ্গে দেখা হবে, দাদুর সঙ্গে দেখা হবে।
দিদার সঙ্গে।
এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা যখন ভাবলাম যে মামা বাড়ি যাচ্ছি, আর যেহেতু আমার মামা বাড়ি একটু গ্রামের দিকে, আমার মামা বাড়ি হচ্ছে বাঁকুড়া, গ্রামটার নাম হচ্ছে জোরদা। তো যেহেতু এর আগে কখনোই মানে আমি গেছি, ও গেছে, কিন্তু তোমরা কখনোই দেখোনি যে আমার মামা বাড়ি কোন জায়গাতে। তো সব কিছুই দেখানোর জন্যই আর কি আমরা এই ভ্লগটা করছি। কারণ কোথাও গিয়ে আমাদের যেরকম ভালো লাগে, তোমাদেরও তো দেখতে ইচ্ছে করে যে আমাদের মামা বাড়ি কোথায় আছে, কিরকম জায়গাতে তারা থাকেন বা পরিবেশটা কিরকম।
একদমই তাই। কারণ তোমাদেরকে আগেও বলেছি যে আমরা কিছুই তোমাদের সঙ্গে আগে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের রুদ্রজিৎ প্রমিতা ব্লগ খুবই নতুন, তখন ছিল না।
হ্যাঁ, ভ্লগ ছিল না। আর আমরা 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 মানে ছবির মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তো রিলস তো করেছি, কিন্তু সেখানে তো সবকিছু দেখানো যায় না। বাট এটাই হচ্ছে একমাত্র একটা মাধ্যম যেখানে ধরো আমরা অনেক কিছু দেখাতে পারবো, কথা বলতে পারি। তো সেই জন্যই আমরা এবারে ভাবলাম যে এইবারে যখন যাচ্ছি তাহলে কেন না আমরা একটা ভ্লগ করি। তো তার জন্যই এটা হচ্ছে আমাদের মামা বাড়ি যাওয়ার ভ্লগ, মামা বাড়ি ভ্লগ।
মামার বাড়ির ব্লগ
তো দেখতেই পাচ্ছ যে পরিবেশটা শুধু তোমরা দেখো, চারিপাশটা দেখো।
আমার ভীষণ ভালো লাগে। আর আমি না সবসময় বলি যে আমার এইরকম মাঠের মাঝখানে এরকম আমি যাচ্ছি, ভালো লাগে না বলো? আমাদের শহরেতে পাওয়া যায়, এর এইটুকুনিও পাওয়া যায় না।
আর আরেকটা জিনিস হচ্ছে, দেখো তোমরা চারিপাশটা দেখো কি সুন্দর। জাস্ট আমি কিছু কিছু জায়গাতে জুম করে দেখাচ্ছি, চারিদিকটা জাস্ট দেখো তোমরা।
चलो जी यार साफ साफ कहता हूँ, इतनी सी बात है, मुझे तुमसे प्यार है।
I want you to know that it's our time. You and me run the same
And I know she'll be the death of me, at least we'll both be numb. But at least we'll both be beautiful and stay forever young. This I know, this I know.
এই সুন্দরভাবে আমাদেরকে সাজিয়ে তুলেছে, যে এত সুন্দর ডিজাইনটা করেছে, যে কস্টিউমের ডিজাইনটা করেছে, তার নাম হচ্ছে সম্পূর্ণা, আমাদের খুব প্রিয়।
সম্পূর্ণা আমাদের খুব প্রিয়, তোমাদের দেখিয়েছি ওকে, কারণ
হ্যাঁ, আর প্রিয় কেন হবে না, তোমরাই দেখো যে আমাদের এত সুন্দর কস্টিউম তৈরি করে দিয়েছে। আমার পাঞ্জাবি, ওর
আমার একটা আমি ঘাগরা পরেছি আজকে, কারণ যেহেতু এরকম একটা সুন্দর জায়গায় এসেছি তাই অন্য কিছু ভালো লাগছিল না।
ঘাগরা,
আমি এখানেই বসে থাকবো, যাব না।
অসাধারণ, মানে কি ভালো যে ঠান্ডা।
গাছের ছাওয়ার পুকুরের হাওয়া, ও
ও গাছের ছাওয়া, পুকুরের হাওয়া, তালিয়া তালিয়া,
মানে মনটা পুরো শান্তি হয়ে গেছে।
মানে সত্যি গাছের ছাওয়ার পুকুরের হাওয়া, মানে তোমরা এখানে যদি একদমই তাই, মানে এখানে যদি থাকতে তাহলে তোমরা নিজেরাই ফিল করতে, মনে হতো যে এখান থেকে আর উঠবো না।
তোমরা যদি এখানে থাকতে না বুঝতে পারতে কি যে আরাম লাগছে। আর কোথাও যাব না।
কিন্তু সত্যি আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, মানে আমাদের এরপর বাড়ি ঢুকতে হবে, কারণ আমরা এখনো মামাবাড়িতে পৌঁছইনি।
মানে
মানে মামাবাড়ির ঠিক একটু আগের জায়গা হচ্ছে এই জায়গাটা। এই দেখো অবস্থা, দেখো ধান খেতে আসবো, ধান খেতে মাঠ দেখবো, মাঠ দেখবো, দেখো অবস্থা।
কোথায় আমি?
এই দেখো,
ওই হাঁটতে পারছি না আমি জুতো পরে।
এর আগে ছবি ভিডিও মানে সব দেখতে খুব ভালো লাগে, কিন্তু আলটিমেটলি এইটা হচ্ছে অ্যাকচুয়াল জিনিস। কতটা দূরে এসেছিলাম দেখো, আমাদের গাড়ি আছে ওখানে, আর আমরা কোথায় গেছিলাম, ওই যে ভেতর দিকে গেছিলাম।
ওই যে ওইখানে, ওই যে ভেতর দিকে, ওই দিকে।
এই একটা জায়গা দেখে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
হেভি লেগেছে জায়গাটা। নদীটা কি সুন্দর, এখন একটু জলটা শুকিয়ে গেছে। এসো,
আমাদের নিচে নামতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের হাতে টাইম কম আছে, তাই নিচে আর নামতে পারছি না।
মনে হচ্ছে যে পুরো বিকেলটা নিচেতেই বসে থাকি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
ভালো লাগে দাঁড়িয়ে থেকে দেখতে পেয়েছি কিনা।
এবার যেতে হবে।
একদম, তাহলে অনেকটা দেরি হয়ে গেছে।
হ্যাঁ, কারণ মা অলরেডি ফোন করেছিল, জিজ্ঞেস করছে কোথায় আছি, কত দূরে আছি। এবার আর বেশি দেরি হলে আমাদের মা বাড়িতে গিয়ে আর বাকি কথাবার্তা হবে না। তো চলো এবার মা বাড়িতে যাই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। চলো ফাইনালি পৌঁছে গেছি আমরা মা বাড়িতে। এই হচ্ছে, এটা আমার বড় মামার বাড়ি।
আর বাড়িটা দেখো, এই পাশটা দেখো তোমরা, এই যে, এই জন্য হেভি লাগে।
ওই যে আমার দিদা মা বেরিয়ে গেছে অলরেডি। এই যে কতক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করছে। আমার নাতি আর আসে না, তাই তো? নাতবো আর নাতি আর আসে না, এত দেরি। এইদিকে রাস্তাটা কি সুন্দর। এই হচ্ছে আমার বড় মামার বাড়ি, আর এদিকে হচ্ছে আমার প্রথম মামা বাড়ি, মানে আমার ছোট মামা থাকে ওখানে এখন, মানে দুটোই আর কি কাছাকাছি। তো এদিকেও আছে, আর এখানে প্রথম আসলাম, তো পরেরটা দেখাচ্ছি। জাস্ট জায়গাটা দেখো, আরো বাকি জায়গাটাও দেখাচ্ছি।
দাদু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে যে আমরা কখন আসবো।
ঠান্ডা লাগছে নাকি দাদু? ঠাকুর ঘর।
এই যে এখানে মামা বাড়ি ঠাকুর, হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দাও।
লাইটটা জ্বেলে দি, লাইটটা জ্বেলে দি।
বাবা রে, ঠিক আছে,
কি কোথায় যাচ্ছ তুমি?
তাহলে বাবা করবে। সরা আগে, আমার আরশোলা বা পোকামাকড় অন্য কিছুতে ভয় করে না, টিকটিকিটা আমার কেমন একটা লাগে।
আমি কি মশাই? হা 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 হা।
দেখো খালি ছাদটা, এটা এত পছন্দের না। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম একটা জায়গা হয় যে সকালে ঘুম থেকে উঠে ছাদে আসবো এরকম একটা জায়গায়, চারপাশটা মানে পুরো চাষের জমি, আর ঠিক মাঝখানটাতে মামার বাড়িটা, ওই জন্য আমার এত ভালো লাগে।
ওই যে মা খাচ্ছে, ওই যে দিদি। ও বলছে এখন নাকি পুকুরটাতে যাবে, আমাদের লাঞ্চ হয়নি, কিচ্ছু হয়নি, পুকুরে গিয়ে নাকি পা ডুবিয়ে বসে থাকবে।
ওই ওইখানে আছে, আর পাটা ডুবিয়ে বসবো।
মামা বানিয়েছে।
কি বলো, কি বলছিলে?
আমি মুকেশকে বলছি,
এই বাড়িটা
দাদু দুটোই বানিয়েছে, এখানে একটা দুতলা বাড়ি, ওখানে একটা দুতলা বাড়ি, ঠিক আছে? এখানে বড় ভাই থাকে, ওখানে ছোট ভাই থাকে।
ওটা হচ্ছে আদি বাড়ি, ওটা হচ্ছে আমার আদি মামা বাড়ি, তাই তো?
ওটা আদি বাড়ি, হ্যাঁ, ওটা আদি মা বাড়ি।
তো
রিসেন্ট এটা কেনা হয়েছে জায়গাটা, তারপর দুতলা বাড়িটা বানিয়েছে।
তো ওখানে আমরা এরপর যাব। একটু লাঞ্চটা আমরা তাড়াতাড়ি করে নিচ্ছি,
হ্যাঁ, এবার ওখানে যাবে।
খেয়ে নিয়ে
প্রচন্ড খিদে পেয়েছে।
হ্যাঁ, খেয়ে নিয়ে আবার ওখানে যাবে
খুব খিদে পেয়েছে, খেয়ে নিয়ে আমরা ওই মামার বাড়িতে যাবো, মানে পুরোনো মামার বাড়িতে যাবো,
পুরোনো মা বাড়িতে, ওখানে যেয়ে সব দেখাবে তোমাদের, তোমরা দেখো। হ্যাঁ।
ও মানে কি বলবো, ধান খেতে নামবে মানে ধান খেতে নামবেই।
ওইটাই যাবো।
এই জাস্ট লাঞ্চ করেছি, লাঞ্চ করার পর পরই এখন এই ধান খেতে নামবে, নাকি গিয়ে যাবে। তুমি যাও, আমি যেতে পারছি না, আমি যাবো না।
আর এখানে চাষ হয়েছিল তো ওই জন্য এখন ঘোরা যাচ্ছে, মানে নামতে পারলাম আর কি, যদি মানে ওইরকম ফসল হয়ে যেত।
সবাই ওদিকে দেখছে, দেখো মা, আমার মা, দিদা সবাই দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের এই কারনামা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমাদের না, ওর কারনামা।
এখানে আমি ছবি তুলবো।
পুকুর পাড়ে নামবে, পুকুর পাড়ে নামবে করতে করতে কি করেছে, শেষ পর্যন্ত বড় মামাকে নিয়ে, এই যে আমাদের বড় মামা, আর তার সঙ্গে দাদুকে পর্যন্ত নিয়ে চলে এসেছে।
আর দাদু আছে,
এই যে দাদু, দাদু গাড়িতে বসে আছে, ও এখন পুকুর পাড়ে যাবে।
আর আমি পুকুর পাড়ে যাব, এসো।
এই যে পুকুর এদিকে, ও এখানে যাবে, এই জায়গাতেও যাবে এখন।
কোন দিক দিয়ে নামবো?
ওর স্বপ্ন সত্যি হয়েছে। আমি মামা বাড়িতে কখনো কোনোদিন আমি এই জায়গাতে আসিনি, আমি ওর সঙ্গে প্রথমবার ফার্স্ট টাইম এখানে আসলাম, আমারও খুব ভালো লাগছে।
কখনো পুকুরে পা ডুবিয়ে বসেনি।
না বসিনি, এই ফার্স্ট টাইম বসলাম।
আমাদের আরেকটা মামার বাড়ি যাওয়ার কথা আছে, মানে আদি মামার বাড়ি।
ওঠ
উঠতে পারছি না তো। আমরা এসে গেছি আমাদের আদি মামার বাড়িতে। দাদু সাবধানে,
দাদু আসতে। এই যে এটা হচ্ছে,
দাদুর আদি বাড়ি, তাই তো দাদু? হ্যাঁ, আস্তে আস্তে যাও।
জয় জয় সীতারাম। এটা হচ্ছে আমার আদি মামা বাড়ি, মানে এটাই হচ্ছে আমার প্রথম বাড়ি, মানে মামা বাড়ি, যেখানে ছোটবেলাতেই আমার অনেক স্মৃতি এখানেও আছে। এই যে এই মাসে এপ্রিল মে মাসটাতে মা এখানে আসে, হরিনাম হয় এখানে। সুন্দর মাটির বাড়ি ছিল, ও তো জানে না, দেখেনি, তোর তো জন্ম হয়েছিল
আমি না, আমি এই দুজনের একটাতেই হয়ে যাবে, ভাগ করে।
না।
আমি একটু প্লেটটা।
এক্ষুনি ভাত, পুরো পেট ভর্তি ভাত মাংস খেয়ে গেছে। জিলিপি,
জিলিপি আর সিঙ্গারা।
আহা, এখানে জিলিপির টেস্টই আলাদা। বড় মাইমাকে তো দেখলো ওখানে, আর আমার ছোট মাইমা।
চলো
চলো,
টাটা টাটা টাটা। এই যে এখানে দুর্গা মন্দির আছে, আমরা এসেছি।
বহুদিন পর মা বাড়িতে আসলাম। সবকিছু আগের মতোই আছে, খুব একটা কিছু চেঞ্জ হয়নি।
প্রথমবার যখন 2019-এ আসি তখন একবার ঘুরে গেছিলাম, কিন্তু দুর্গা মন্দিরে আসা হয়নি।
তখন আমাদের সাত ভাই চম্পা সদ্য শেষ হয়েছিল, আর তারপর দুর্গাপুজোর নবমীর দিন আমরা একসঙ্গে এসেছিলাম। আর তারপর এই অনেকগুলো সানসেট দেখেছি, কিন্তু এই সানসেটটা একদমই স্পেশাল।
এই সানসেটটা, ও দেখো মনে হচ্ছে যেন মানে এক টুকরো সোনা।
জাস্ট দেখো এই সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ, এত সুন্দর ওয়েদার। তো আমরা আমাদের এই ভ্লগটা এখানে কমপ্লিট করছি।
তোমাদের হ্যাঁ হ্যাঁ একদম খুব ভালো লেগেছে,
আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো, যেটা আগেও বলেছিলাম তোমাদের, যে আমাদের যে চ্যানেল, যে rudrajitpromitavlogs, এখানে যারা যারা তোমরা আছো সবাই আমাদের ফ্যামিলির এক একজন মেম্বার। তো আমাদের জীবনে যা যা ঘটবে, আমরা যেখানে যেখানে যাব সব কিছু আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব, এবং শুধু দেখানো না, দেখানোর মাধ্যমে যাতে তোমাদেরও ভালো লাগে সেই চেষ্টাই আমরা করি।
একদমই তাই, সেটাও দেখবো আমরা।
আশা করছি এই মামাবাড়ি ভ্লগ তোমাদের খুব খুব ভালো লাগবে।
তোমাদের সবার ভালো লাগবে। কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা like, share and subscribe করে দিও।
like, share and subscribe করে দিও।